গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা, কারণ এই জ্বর হচ্ছে এক ধরনের একটা ভাইরাস জাতীয়। আমি গত রাতে হাসপাতালে গেছিলাম, ডাক্তাররা বললো যে ভাই এটা ভাইরাসের মতো, তো এই জন্য এই গা হাত পা ব্যথা হচ্ছে। আর আমাদের হাসপাতালেও প্রচুর পরিমাণে এই ধরনের রোগী আসতেছে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ওষুধ পানি দিল। তো হাসপাতাল থেকে ওষুধগুলো নিয়ে আসার পর মোটামুটি আজকে একটু শরীরটা আরাম। তো ছাদে আসলাম যে জাম্বুরা খাওয়ার জন্য। এখন ছাদে আসার পর দেখতেছি, এই দেখেন কি অবস্থায়, দেখেন আমার গাছের জাম্বুরাগুলো দেখেন কাঠবিড়ালি খেয়ে খেয়ে কি করছে, এই দেখেন। আবার এই দেখেন এখানে একটা, দেখেন প্রত্যেকটা জাম্বুরাগুলো খেয়ে খেয়ে দেখেন গাছের নিচে ফেলায়। জাম্বুরা খেলে জ্বর, শরীরে যদি জ্বর থাকে এই জাম্বুরা খেলে পরে শরীরের জন্য অনেকটাই উপকার হয়। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, খুব দ্রুতই যেন আমি আমার কার্যক্রমগুলো করতে পারি। বিশেষ করে দুইটা তিনটা কাজ আছে অসহায় মানুষের জন্য, সেটা কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ। তো আশা রাখি আজ বিকাল থেকেই সেই কাজগুলো শুরু করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।